আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি টেবিলের ডাইনিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়েরা এই টেবিলে বসে পড়তে বসে, দেখা যায় পড়ার টেবিলটা খুবই সংকীর্ণ ছোট, যার কারণে পড়তে বসতে পারে না। এই জন্য এই টেবিলটাই দুইজনে মিলে পড়তে বসে। এত বড় টেবিল, তারপর ওদের দুইজনের জায়গা হয় না, টেবিলে বই খাতা রেখে একদম একাকার করে ফেলে। তো আমার এটা সবে বরাতের দিন ভিডিওটা করা ছিল। সবে বরাত মানে কি, সবে বরাতে আমরা কিভাবে উদযাপন করি, ইসলামের যে একটা বিধিবিধান, সেক্ষেত্রে সবে বরাত কি বলছে। আগে আমরা সবে বরাত দেখা যেত রুটি বানাতাম, হালুয়া টালুয়া বানিয়ে রাত সারা রাত জেগে নামাজ পড়া, এগুলো কি সবে বরাতকে কেন্দ্র করে করা ঠিক? মোটেই ঠিক না। হ্যাঁ, আপনি নামাজ পড়তে পারেন, নফল ইবাদত, সেটা করলে সোয়াব, না করলে কোনো গুনাহ নেই। এটা বাধ্যবাধকতা বা ধরা বাঁধার কোনো নিয়ম নেই। করলে সোয়াব, না করলে কোনো গুনাহ নেই। রোজাও করলে সোয়াব, না করলে কোনো গুনাহ নেই। এটা শাবান মাস হিসাবে আপনি রোজা রাখতে পারেন। ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত করতেন, রোজা রাখতেন। এবার এই দিনে সবে বরাতের দিনে সেটা সাধারণ ক্ষমার ঘোষণা হিসাবে আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, চাইতে পারে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন অবশ্যই। তা আমার এই কথাগুলো আপনারা নেগেটিভ দিকে নেবেন না, অনেকেই জানেন। আসলেই আমরা যতটুকু জানি সঠিকটা জানার চেষ্টা করব, সঠিকটা মানার চেষ্টা করব। এখন তথ্য প্রযুক্তির যুগ, কেউ ভুলের উপরে নাই, সবাই সঠিকটা জানে। তা আমার এই র্যাকটা দেখতেছেন, র্যাকটার উপরে কাপড়ের জানলাটা, এটা আমি এত গোছাই তারপর গোছানো থাকে না। যখন আমার হাজব্যান্ড অফিস থেকে আসে তখনই এটা এলোমেলো হয়ে যায়। আমি সারাক্ষণ এটা গুছিয়ে রাখি, কিন্তু যখনই উনি বাসায় ঢুকে তখনই দেখা যায় এটা এমনভাবে এলোমেলো করে রাখে, সারাদিনের গুছানো উনি এক মিনিটেই শেষ করে ফেলে। আসলে উনি বড় মানুষ, ওনাকে তো আর বলা যায় না। বাচ্চাদেরকে দু একটা কথা বলা যায়, বড়দেরকে তো আর বলা যায় না। তো আমি সব কিছু ঘরটর গুছিয়ে তারপর রান্নার কাজে চলে আসলাম। এটা হচ্ছে আমি মুরগিটা কষিয়ে তারপর পানিটা দিয়ে দিচ্ছি। সব তরকারি যদি আপনি ভালো করে কষিয়ে তারপর রান্না করেন, দেখবেন স্বাদ একটু অন্যরকমই লাগে। মাংসর যে মশলা আছে সেগুলো ভিতরে কিন্তু ভালো করে ভিতরে ঢুকে, আর সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর রান্না আসলে সবাই রান্না করতে পারে, এমন কেউ নাই যে রান্না করতে পারে না। কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক একজনের রান্নার স্বাদও কিন্তু এক এক রকম। তো আমি সবে বরাতে আমাদের আমরা যেখানে থাকি সেখানে রুটি, বিভিন্ন বড় সাইজের রুটি বিক্রি করে। তা বাচ্চারা বায়না ধরেছে একটা রুটি খাবে, তাও আমি দোকানে যাই, যাওয়ার পরে একটা রুটিটা পছন্দ হয়েছে, তা রুটিটা আমি কিনে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। তো আমার ভিডিওটা শেষ পর্যায়ে, যদি আপনাদের এই ভিডিওটা আমার কথা এবং কাজ ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।